রাগ করোনা রাই নির্মলেন্দু গুণ। বৃষ্টি তো হবেই, বৃষ্টি তো হওয়ারই কথা, বর্ষাকাল তো। আম কাঁঠাল ও বৃষ্টি মিলেমিশে একাকার। তবে বৃষ্টি এলে আমি প্রথমেই যা করি তা হলো আমার ঘরের দরজা জানলাগুলো ভালো করে বন্ধ করে দিই। বৃষ্টির একটি ফোঁটাও যেন ঘরের ভিতরে ঢুকতে না পারে। জানি ঘরের দরজা জানালা বন্ধ করে দিয়ে কাউকে স্বাগত জানানোটা ঠিক নয়, এটা অভদ্রতার সামিল। তাই আমি বৃষ্টিকে স্বাগত জানিয়ে বলি, রাগ করো না রাই, তোমার ঠাঁই তো আমার ঘরের ভিতরে নয়, তুমি তোমার সমস্ত বৃষ্টি আমার মনের ভেতরে ঢালো।